রিশাদের জন্য ছোট্ট একটা গিফট, একটা ল্যাপটপ। রিশাদকে কংগ্রেচুলেশনস। ওর অ্যাভারেজ ইনকাম, ওর তিনজন এমপ্লয়ি কাজ করে পাকিস্তান থেকে, মানে ও তাদের বস।
2.5 থেকে 3 লাখ। যে এখানে হচ্ছে প্রফিট বেশি,
বাংলাদেশে একটা সেক্টরে মোটামুটি বিপ্লব ঘটে গেছে, যেই সেক্টরটা নিয়ে খুব বেশি আলোচনা পাবলিকের মধ্যে নাই। সেক্টরটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে এই মুহূর্তে সারা পৃথিবীর পরিসংখ্যানে যেটা দেখছিলাম যে 27% ফ্রিল্যান্সাররা সারা বাংলাদেশে তারা টপ মোস্ট রেটেড। বাংলাদেশে এই মুহূর্তে ফ্রিল্যান্সিং এর কততম দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান জানেন? অষ্টম। রিশাদ, এই ছেলেটা, আমি ওর সম্পর্কে এখনো ডিটেল জানি না, আমি জাস্ট কিছুক্ষণ আগে ওর সাথে আমার পরিচয়। সে আমাকে বলল যে প্রায় ওর অ্যাভারেজ ইনকাম এখন কত ভাইয়া তুমি বলো?
2.5 থেকে 3 লাখ।
তো 2.5 থেকে 3 লাখ টাকা। তোমার অফিস কি বাসায় নাকি বাসায় বসে এগুলো করো নাকি ভার্চুয়ালি?
এখন হচ্ছে ভার্চুয়ালি, হ্যাঁ, কারণ আমার যারা এমপ্লয়ি কাজ করতেছে এরা হচ্ছে ম্যাক্সিমাম পাকিস্তান থেকে।
ও, তোমার কতজন এমপ্লয়ার?
এখন হচ্ছে 3 জন পাকিস্তানের, 2 জন বাংলাদেশ।
মানে মজার ব্যাপারটা শোনেন, ও বাংলাদেশে একটা ছেলে। তোমার গ্রাজুয়েশন শেষ হয়েছে কবে?
2022-এ ডিসেম্বরে শেষ।
এক বছরের পর ওর তিনজন এমপ্লয়ি কাজ করে পাকিস্তান থেকে, মানে ও তাদের বস। ও বাংলাদেশি একটা ছেলে। তুমি কেন ফ্রিল্যান্সার হইতে গেলা?
কি আমার আন্ডারে কাজ করুক, এটা হচ্ছে মেন্টালিটি ছিল আমার।
মানে ওর কথা হচ্ছে আমি মানুষের আন্ডারে কাজ করবো, এটা আমার পছন্দ না। রিশাদদের মতো বাংলাদেশে অন্তত 10 লাখ ছেলে মেয়ে এই সেক্টরটায় কাজ করছে এবং বাংলাদেশে 10,000 কোটি টাকার উপরে এরা রেমিটেন্স নিয়ে আসছে বাংলাদেশে বসে। আমি বলবো যে আমার ভাষায় এটা একটা রেভলিউশন, যেটা সম্পর্কে অনেকেই হয়তো আমরা জানি না। রিশাদ বলছিল যে সে মূলত ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করে এবং সেই কারণে এই পেশাটায় আসছে। এবং সবচাইতে বেশি এই পেশায় আসার সংখ্যা মানুষ কোন দেশে জানেন? সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রে, মার্কিন যুক্তরাষ্ট্রে। এবং তারা $1.3 ট্রিলিয়ন ইনকাম করেছে গত অর্থ বছরে। তুমি কেন এই লাইনটায় আগ্রহী হইলা? কি ধরনের কোর্স তুমি করো?
আসলে আমি হচ্ছে অনার্স কমপ্লিট করেছি ট্যুরিজম অ্যান্ড হোটেল ম্যানেজমেন্ট নিয়ে। ইন্টার্নশিপ যখন চলে, অন্যের আন্ডারে কাজ করে আমি ফিল করি যে আসলে এটা it's not my thing.
আচ্ছা।
সো তখনই আসলে ডিসাইড করি যে I have to do something better, like business or something.
হুম হুম
আস্তে আস্তে বুঝতে পারলাম যে সার্ভিস বেস যে ব্যবসাগুলো আছে, যেমন আমরা যে সার্ভিসটা দিই, ফেসবুক অ্যাডভার্টাইজিং থেকে শুরু করে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এগুলো তো সার্ভিস বেস।
হুম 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 হুম।
তো সার্ভিস বেসের যেটা আমি বুঝতে পারলাম যে এখানে হচ্ছে প্রফিট বেশি, স্পেন্ডিংটা বা কস্টটা কম। তখনই আর দেখলাম যে এখানে হচ্ছে কি আমি ওন বস, সো এখানে আমার কোনো বস নাই, আমি সার্ভিস প্রোভাইডার, আমি মানুষকে সার্ভিস প্রোভাইড করতেছি, আমি কারো আন্ডারে কাজ করতেছি না।
আচ্ছা,
তারা আসতেছে আমার স্কিল কিনতে, I know the skill, so আমি তাদের ওইভাবে হেল্প করতেছি।
right. হ্যাঁ,
আমি এসআর ড্রিম আইটির হচ্ছে গিয়ে ক্যাম্পেইন দেখতেছিলাম, তো বারবার আসতেছিল। তো ওইখান থেকে চিন্তা করলাম যে 1000 টাকার ক্যাম্পেইন, সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আর কি
1000 টাকার কোর্স করছো মাত্র? 1000 টাকার কোর্স করে কত টাকা ইনকাম করতেছে এখন?
নতুন এজেন্সি আমার, সেহেতু 2.5 থেকে 3 লাখ টাকা চলে আসে। তো বিগিনিং স্টেজে আসতেছে 2.5 থেকে 3 লাখ, যেখানে আমার ইনভেস্টমেন্ট ছিল মাত্র 1000 টাকা।
কি কি কোর্স করেছিল?
ডিজিটাল মার্কেটিং এর কোর্সের ভিতরে তারা হচ্ছে ফেসবুক, গুগল অ্যাডভার্টাইজিং, ইউটিউব অ্যাডভার্টাইজিং, এগুলো বিভিন্ন রকম সাবজেক্ট ছিল। বাট অ্যাডভার্টাইজিং এর প্রতি আমার ইন্টারেস্ট আগে থেকেই ছিল। অনলাইন বিজনেস করতাম, তো সেখানে আমি আবার ফেসবুক অ্যাডভার্টাইজিং করতাম, কিন্তু তখন আমি কোর্স করিনি, জাস্ট ইংলিশ বুঝি, কি লেখা বুঝি, সো ওই টার্ম অনুযায়ী কাজ করতাম, দেখতাম সেল আসতো। এখন আমার ফুল সার্ভিস হচ্ছে গিয়ে অ্যাডভার্টাইজিং থেকে শুরু করে আমরা ই-কমার্স ওয়েবসাইট ডিজাইন থেকে শুরু করে সবই আমার এজেন্সি থেকে সাপোর্ট দেওয়া হচ্ছে। হ্যাঁ জি, সবাই কোর্স করে, কিন্তু প্রবলেম হচ্ছে কি, তারা আসলে রিয়েল লাইফ ফিল্ডে এসে যে কাজ করতে হয়, কিভাবে করতে হয়, মানে কি প্রসিজিওর আছে, এগুলো বুঝে না, ঠিক আছে?
সলিউশন দিতে পারো। আচ্ছা। হুম
যেমন বলবে যে আমি কোর্স করে আসছি অমুক জায়গা থেকে, এত কিছু করে আসছি, আমার এতগুলো সার্টিফিকেট আছে, কিন্তু রিয়েল লাইফে এসে হয় কি, আপনি যদি বলেন যে আমার লাইন সাপোজ বলি যে অ্যাডভার্টাইজ করব, আমার ব্র্যান্ড হচ্ছে গিয়ে অমুক ব্র্যান্ড, এই ব্র্যান্ড হচ্ছে গিয়ে এমন টাইপের প্রোডাক্ট সেল করে, they just know how to structure the advertise, but they don't know how to sell it.
hmm
এটা হচ্ছে প্রবলেম, ঠিক আছে?
হুম রাইট।
বেস্ট প্র্যাকটিসগুলো আসলে আমরা বুঝতে পারি না, আমরা জাস্ট কোর্স করছি, আমরা মনে করি যে yes, I can do anything.
হুম Rishad, সবচাইতে বড় প্রশ্ন যেটা করে মানুষ যে এখানে স্ট্রাগল করতে হয়, তোমার স্ট্রাগল পিরিয়ডটা জানতে চাই।
অনেস্টলি বলতে গেলে আমি ওইভাবে আসলে ক্রেডিটটা নিতে পারবো না যে আমি অনেক স্ট্রাগল করছি স্টার্টিং এর টাইমে। কারণ কি দেখা গেছে, যখন আমি কোর্স করতেছিলাম মেইনলি হাইস গেলে 4টা ক্লাস কমপ্লিট হয়েছে। সো দেখা গেছে যে আমি ক্লাস কোর্স শুরু করছি, সবাই বসে আছে কবে ফাইবার বা আপওয়ার্কে অ্যাকাউন্ট খোলা হবে, ক্লাসের ভিতরে বোঝানো হবে, তার আগে আমি মোটামুটি অ্যাকাউন্ট খুলে সেট আপ করে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় অ্যাকাউন্ট ছিল?
তখন ফার্স্ট আমি অ্যাকাউন্ট ওপেন করি আপওয়ার্কে। আপওয়ার্কে ওপেন করার পরে হচ্ছে গিয়ে কিছু প্রজেক্ট দিতে হয়, মানে সার্টিফিকেশন দেওয়া লাগে। তো অনেকে কিন্তু এটাও জানে না সার্টিফিকেট অ্যাড করা যায়। তো আমি তো জানি, আমি এগুলো সম্পর্কে রিসার্চ করেছি,
তুমি এই কোর্স করার আগে থেকেই এগুলো মোটামুটি ধারণা নিয়ে ফেলছো?
রিসার্চ করতাম, আমি রিসার্চ করতাম অনেক।
হ্যাঁ।
তো দেখলাম যে এখানে দুই একটা কাজ খুব সহজ লাগতেছে আমার, ইংলিশ তো জানি, but I don't know how to write the cover letter for this kind of jobs, ঠিক আছে?
হুম হুম hmm
সো তখন চ্যাট জিপিটি মাত্র নতুন আসছে, আমি ওইভাবে একটা অ্যাপ্লাই করে দিলাম।
হুম হুম
করে দেওয়ার 30 মিনিটসের মধ্যে সেই ক্লায়েন্ট আমার সাথে কন্ট্যাক্ট করলো, আমার সাথে কথা বলে তার পছন্দ হলো। সো ফার্স্ট রাতেই মোটামুটি 7,000 বা 8,000 টাকার মতো ইনকাম। সো ওইখান থেকে জাস্ট স্টার্ট প্রথম রাতেই।
আচ্ছা, প্রথম রাতে। আচ্ছা, এইটা বাংলাদেশে অনেকেই এই বিষয়ে প্রশ্ন করেন যে এটা আসলে সম্ভব না, মানে এখন নাকি ফ্রিল্যান্সারদের ওইভাবে মার্কেটটা ছোট হয়ে গেছে, ব্যাপারটা কি আসলে তাই?
স্যাচুরেশনের ব্যাপার বলতে কিন্তু সব জায়গায় আছে। আপনি চাকরিতে যান, স্যাচুরেশন আছে, আপনি বিয়ে করতে যান, ওখানেও স্যাচুরেশন আছে।
হুম
সো স্যাচুরেশন এখানেও থাকবে। ব্যাপারটা হচ্ছে কি, সব জায়গায় কিন্তু স্কিল খুঁজে।
হ্যাঁ,
আপনি স্কিল না, বাট আপনি মনে করতেছেন আপনি স্কিল, এখানে তো আমাকে নিবে না, কারণ কি আপনার কোর স্কিলটা নাই, যেটার জন্য আসলে আপনি
রাইট। আরেকটা প্রবলেম হচ্ছে কমিউনিকেশনের প্রবলেম, তাই না?
হুম হুম
যে তুমি একটা বায়ারের সাথে কথা বলবা, সে তো তোমাকে কি কি বলতেছে সেটা তোমার বুঝতে হবে, দেন তারপরে তোমার রিপ্লাই করতে হবে।
হুম জি
এখন তুমি যদি নাই বুঝো, সেটা বলা প্লাস হচ্ছে লেখা, বোঝা, সবকিছু তো লাগবে ইংলিশের দক্ষতা, সেটাও তো একটা বোধহয় লিমিটেশন।
জি এই স্কিলটাও লাগবে। এটাও আমি বললাম তো, কমিউনিকেশন কিন্তু ইংলিশেই হবে। আমি অনেককে শুনি যে ভাই আপনি ইংলিশে বলেন আমি বুঝি, but I cannot talk to you in English.
হুম হুম right.
So problem তো এখানে, আপনার তো ইংলিশেও বলতে হবে, কারণ আপনার বায়ার হচ্ছে ইংলিশ পড়ে না। সো এই কমিউনিকেশন গ্যাপটা যদি ফিক্স করা যায় তাহলে দেখা যায় যে যারা বলতেছে এখন যে আমি কাজ পাচ্ছি না, আমি তো কাজ জানি, ম্যাক্সিমাম আপনি কোশ্চেন করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 95%ই বলবে যে ভাই আমার ইংলিশে কমিউনিকেশনের সমস্যা।
আচ্ছা,
আরেক পার্টি আছে বলবে যে আমি সেল করতে পারি না, I know how to make website and all the stuff, but sale যে করতে হয় এই জিনিসটা সে জানে না।
কিভাবে সেল করবে, সেল মানে বায়ারের কাছে কনভিন্স করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে পোটেনশিয়াল বায়ারকে খুঁজে পাবে, তার কাছে গিয়ে বলবে যে তোমার তো এটা দরকার, তোমার এই সমস্যা আছে ওয়েবসাইটে।
বেসিক্যালি রিশাদ হচ্ছে এসআর ড্রিম আইটির এই প্রতিষ্ঠানটার 40তম ব্যাচের, সে তার ব্যাচের বেস্ট স্টুডেন্ট। এসআর ড্রিম IT আবার আরেকটা জিনিস করছে যে তারা তাদের যারা বেস্ট তাদেরকে এক এক ধরনের অ্যাওয়ার্ড দিচ্ছে। তারা 20 লক্ষ টাকার একটা ফান্ড তারা ঘোষণা করেছে যে তাদের এখান থেকে যারা কোর্স করার পরে বাংলাদেশের ডেভেলপমেন্টে বাংলাদেশে এই অবদানটা রাখছে এবং তারা যে উদ্যোগটা নিতে চায় তাদের উদ্যোগের সাথে এসআর ড্রিম IT যুক্ত থাকছে। রিশাদের জন্য ছোট্ট একটা গিফট, একটা ল্যাপটপ এসআর ড্রিম আইটির পক্ষ থেকে। তার আগে একটা সার্টিফিকেট আছে, সার্টিফিকেটটা দিয়ে দিই। রিশাদের মতো এরকম বাংলাদেশে প্রায় 10 লক্ষ ফ্রিল্যান্সার বা এই বাংলাদেশকে এখন এগিয়ে নিচ্ছে। তাদের এখান থেকে গত অর্থ বছরে আমরা দেখলাম 16,000 কোটি টাকা এখন প্রতি অর্থ বছর এখন যুক্ত হচ্ছে। তো এটা একটা বিরাট ব্যাপার। বাইরে বসে এই সময়, যে সময় আমরা ডলার সংকটের কথা বলছি, সেখানে বাংলাদেশের ছেলেমেয়েরা বাসায় বসে বসে মায়ের হাতের রান্না খেয়ে দিয়ে এসে এই কাজগুলো বাসায় বসে করে যাচ্ছে। এবং রিশাদের বাসায় এটা খুবই ইজি। আমি যদিও কনফিউজ, আমি যেহেতু এই সেক্টরের মানুষ না, সেহেতু আমি নিজেও কনফিউজ। আমিও চাই যে এরকম একটা কোর্স তোমাদের মতো করে ফেলি, যে যত বেশি। রিশাদের বাসায় আরেকটা জিনিস আমি খুব কনভিন্স, সেটা হচ্ছে আপনি এই বিষয়টা নিয়ে আপনার তো নলেজ প্রতি মুহূর্তে নিজেকে ফার্নিশ করতে হবে, তাই না? ধার দিতে হবে। চ্যাট জিপিটি আসছে, চ্যাট জিপিটি 4, 4.5, মানে এটা আসতে থাকবে। সামনে নতুন প্রযুক্তির সাথে আপনার নতুনভাবে খাপ খাওয়াই নিতে হবে। আগের ভিডিওটা যখন দিলাম তখন একটা নেগেটিভ কমেন্ট অনেক বেশি আসছে, সেটা হচ্ছে ভাই আমি কোর্স করছি বা কোনো কাজ পাই না, এটা এক ধরনের ভুয়া ক্যাম্পেইন। না, আমি তাদেরকে বলি, যেমন আমি খবর পড়ি, ওই হিসেবে আপনারা আমাকে চিনেন, আমি টেলিভিশনে খবর পড়ি। আমাদের সাথে আমি খবর পড়া শুরু করছি সেই আরো 14 বছর আগে থেকে। আমাদের সাথে খবর পড়ার ট্রেনিং করছে ধরেন 10,000, মিনিমাম 10,000 হবে। তার মধ্যে থেকে হয়তো আমরা 100 জন এখন টিকে আছি খবর পড়ি। তো বাকি 9,900 জন তারা কোথায়? তারা কোনো না কোনো একটা পর্যায়ে ছেড়ে দিচ্ছে। তারা কেউ মনে করছে আমার দ্বারা হয়তো হবে না, কেউ মনে করছে যে আমার লাক খারাপ, কেউ মনে করছে না এখানে আরেক ধরনের, এটা আমার জন্য না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে লেগেছিল, যে আমিও 16-17 বার যখন টেলিভিশনে সিভি দিছি তারপরে তারা আমাকে ডাকছে। তো রিশাদ যেমন এইদিকে খুব প্রম্পট, সে আইটির দিকটায়, মানে তাদের মতো যারা আছে, যারা খুব প্রম্পট এই দিকটায় ডিজিটালি ইন্টারনেট থিংস এর উপরে যারা বেশি মোটামুটি আগ্রহী, তাদের জন্য আমি মনে করি এই ধরনের কোর্স খুব কাজে দেবে। রিশাদকে কংগ্রেচুলেশনস, তোমার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, তোমার জন্য শুভকামনা।
Thank you so much, thank you so much.
Thank you so much ভাই।